প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা এবছর নবম শ্রেণীতে উঠেছ দু হাজার চব্বিশ সালে, তো তোমাদের নবম শ্রেণীর দেখো বাংলার আজকের আমি ফার্স্ট চ্যাপ্টার ইলিয়াস বলে যে পড়াটি রয়েছে লিও টলস্টয়ের লেখা, এই চ্যাপ্টার থেকে এক নম্বরের প্রশ্ন সাজেশান নিয়ে এলাম। ঠিক আছে, আমি এখানে বেশ কিছু ইম্পর্ট্যান্ট এক নম্বরের প্রশ্ন দেব, এরপর আমি তোমাদের দু নম্বরের প্রশ্ন সাজেশান নিয়ে আসবো, তিন নম্বরের প্রশ্ন সাজেশান নিয়ে আসবো। তো সেদিক দিয়ে এটা আমার পার্ট ওয়ান ভিডিও। এখানে আমি দেখো যে কটা এই চ্যাপ্টার থেকে এক নাম্বার মানবিশিষ্ট প্রশ্নগুলোর সাজেশান দিচ্ছি এবং তার উত্তরগুলো বলে দিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেক বছর প্রায়শই তোমাদের পরীক্ষায় এসে থাকে। তো দেখো ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, ইলিয়াস গল্পের প্রধান চরিত্র ইলিয়াস কোথায় বাস করত? ঠিক আছে, উত্তরটা হবে উফা প্রদেশে বাস করত। কোথায় বাস করত? উফা প্রদেশ। উফা প্রদেশে কিন্তু ইলিয়াস বাস করত। আর একটা কথা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে তোমাদের নবম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পেতে। ঠিক আছে, তারপরে দেখো তোমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলা রয়েছে, ইলিয়াস কোন জনগোষ্ঠীর মানুষ ছিল? ইলিয়াস বস্কির জনগোষ্ঠীর মানুষ ছিল। তাহলে কোন জনগোষ্ঠীর? ইলিয়াস বাস্কির জনগোষ্ঠীর মানুষ ছিল, বাস্কির। ঠিক আছে, তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, তিন দাগের প্রশ্ন, ইলিয়াস যখন পিতৃহীন হয় তখন তার অবস্থা কেমন ছিল? উত্তরটা তোমরা পূর্ণবাক্যে সবসময় লিখবে পরীক্ষাতে। দেখো ইলিয়াস যখন পিতৃহীন হয় তখন তার অবস্থা, ঠিক আছে, অবস্থা ধনী ও দরিদ্রের মাঝামাঝি ছিল, অর্থাৎ মধ্যবিত্ত যাকে বলা হয়। ঠিক আছে, মধ্যবিত্ত প্রকৃতির ছিল। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, এই তার যা কিছু বিষয় সম্পত্তি, কি কি বিষয় সম্পত্তির কথা বলা হয়েছে, মানে এখানে তোমাকে ইলিয়াসের সমস্ত বিষয় সম্পত্তিগুলো যেগুলো ছিল সেগুলো তোমাকে বলতে হবে। আচ্ছা, এই প্রশ্নটা এক প্রকার ঘুরিয়ে তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয় আবার। দেখো এই জন্য অথবা দিয়ে এখানে লেখা রয়েছে, বাবা মারা যাওয়ার সময় ইলিয়াসের বিষয় সম্পত্তির পরিমাণ কী ছিল বা মানে কী ছিল এরকমই দিয়ে দেয়, অথবা কী ছিল বিবরণ দাও এরকমও একসঙ্গে দেয়। ঠিক আছে, এরকমই ঘুরিয়ে প্রশ্নটা দেয় আর কি। তো উত্তরটা কি লিখবে, ইলিয়াস গল্প থেকে নেওয়া উদ্ধৃতাংশে তার বিষয় সম্পত্তি বলতে সাতটা ঘটকি, দুটো গরু এবং কুড়িটি ভেড়ার কথা বলা হয়েছে, বা তার এই বিষয় সম্পত্তিগুলো ছিল, তোমরা এভাবেই লিখবে। ঠিক আছে, তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, কত বছর পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিল? উত্তর হবে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে ইলিয়াস হচ্ছে তার সম্পত্তি বা আশয় বিষয় তৈরি করেছিল আবার। ঠিক আছে, পরবর্তী দেখো নেক্সট প্রশ্নে যাচ্ছি, এখানে কি বলা রয়েছে তো দেখো নেক্সট প্রশ্ন, সকলেই তাকে ঈর্ষা করে। ঈর্ষা করা মানে কি? হিংসা করে, ঠিক আছে। কাকে এবং কেন ঈর্ষা করে? উত্তরটা কি লিখবে? আচ্ছা, উত্তরটা লেখার আগে জেনে নাও, এই প্রশ্নটা আরেক প্রকার ঘুরিয়ে দেয়, ঠিক আছে। প্রতিবেশীরা কেন ইলিয়াসকে ঈর্ষা করতো, এইরকমই দিয়ে বেশিরভাগ এই প্রশ্নটাই আসে। তো কি লিখবে উত্তরটা দেখো, ইলিয়াসের বিপুল সম্পত্তি এবং সমৃদ্ধি ও প্রতিপত্তি দেখে প্রতিবেশীরা ইলিয়াসকে ঈর্ষা করতো। তাহলে ইলিয়াসকে প্রতিবেশীরা কেন ঈর্ষা করতো বা ইলিয়াসকে সবার ঈর্ষা করার কারণটা কি না, ইলিয়াসের বিপুল সম্পত্তি এবং তার মানে সমৃদ্ধি ও প্রতিপত্তি ছিল প্রচুর, তার জন্যই কিন্তু প্রতিবেশীরা তাকে ঈর্ষা করতো। কেননা প্রতিবেশীদের তার মতন অত সম্পত্তি বা তার এত মানে তার মতন এত সমৃদ্ধি ছিল না প্রতিবেশীদের, এর জন্যই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, ওর তো মরাই দরকার নেই, ঠিক আছে। আর এক প্রকার দেয় ওর তো মরবারই দরকার নেই, কারণ কেন মরবার। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, ওর তো মরবারই দরকার নেই, কার কেন মরবার দরকার নেই, ঠিক আছে। এইরকমই এই প্রশ্নটা আসে তোমাদের পরীক্ষায়। উত্তর লিখবে, বিপুল সম্পত্তির মালিক ইলিয়াসের কোনো কিছুর অভাব ছিল না বলেই প্রতিবেশীরা বলেছিল যে তার মরবার দরকার নেই, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে, কার সঙ্গে অতিথিরা দেখা করতে আসে? উত্তর কি লিখবে দেখো, দূর দূরান্ত থেকে অতিথিরা বিপুল সম্পত্তির অধিকারী অধিকারী, ঠিক আছে, প্রভাকর ইলিয়াস এর সঙ্গে দেখা করতে আসে। তাহলে কার সঙ্গে দেখা করতে আসে? বিপুল সম্পত্তির অধিকারী প্রভাকর ইলিয়াসের সঙ্গে কিন্তু দেখা করতে আসে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ইলিয়াস অতিথিদের কি দিয়ে মানে সেবা করতো, ঠিক আছে, এটা কিন্তু সেবা সেবা করতো। এখানে উত্তরটা লিখবে, ইলিয়াস তার প্রতিবেশীদের দেখো কি দিত, দেখো কুকিজ, ওকে কুকিজ দিত, কুকিজ, চা, শরবত, মাংস প্রভৃতি ভোজ্য পানীয় দিয়ে সেবা করত। নেক্সট প্রশ্ন দেখো, ইলিয়াসের বড় ছেলে মৃত্যু কিভাবে হয় বা ঘটে? এটা তোমাদের অনেকবার অনেক মানে অনেকবার আসে পরীক্ষায়, লিখতে লিখতে দেয় আর কি। কি লিখবে এটাকে না, ইলিয়াস ও তার পরিবার যখন সচ্ছল জীবন কাটাতো বা কাটাতে শুরু করে তখন এক মারামারি ঘটনায় তার বড় ছেলে মারা যায়। তাহলে মারামারির জন্যই কিন্তু ইলিয়াসের বড় ছেলের মৃত্যু হয়। পরবর্তী দেখো নেক্সট যে প্রশ্নটা তোমরা তৈরি করবে, দেখো কি বলা রয়েছে, ইলিয়াসের সম্পত্তি টান পড় টান পড়লো কেন, সম্পত্তিতে টান পড়লো কেন বা সম্পত্তির টান পড়লো কেন, এরকমও দেয়। বা আর এক প্রকার দেয় যে অভাব পড়লো কেন, ইলিয়াসের সম্পত্তির অভাব পড়লো কেন, এরকম দেয়। তো উত্তর কি লিখবে, ছোট ছেলেকে ইলিয়াস একটি বাড়ি এবং কিছু গরু ঘোড়া দিয়ে তাড়িয়ে দেওয়ার তার সম্পত্তি টান পড়েছিল। মানে এই কারণের জন্য ছোট ছেলেকে এ মানে ইলিয়াস হচ্ছে একটি বাড়ি দিয়েছিল এবং কিছু গরু দিয়েছিল এবং ঘোড়াও দিয়েছিল তার সঙ্গে, তার জন্য এগুলো কমে গিয়েছিল, তার জন্য তার সম্পত্তিতে টান পড়েছিল। তারপর দেখো, অনেক গরু মোষ না খেয়ে মরল কেন? উত্তর কী হবে? দেখো, ভেড়ার পালে মড়ক লেগে ইলিয়াসের অনেকগুলি ভেড়ার মৃত্যু হয়েছিল, তার জন্য কিন্তু অনেক গরু মোষ না খেয়ে মরেছিল। তারপরে দেখো, কারা ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলি চুরি করেছিল? এই প্রশ্নটাও ইম্পর্ট্যান্ট রয়েছে। উত্তর কি লিখবে? কিরবিজ বা ইলিয়াসের সবচেয়ে মানে কিরবিজরা, ঠিক আছে, কিরবিজরা ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলিকে চুরি করেছিল। নেক্সট দেখো, পরবর্তী একটি প্রশ্ন দিয়েছি আবার, ইলিয়াসের স্ত্রীর নাম কি? এটা কিন্তু ভিভিআই করে রাখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো স্যাম সেমাগি, স্যাম সেমাগি হচ্ছে ইলিয়াসের স্ত্রীর নাম। তারপর দেখো নেক্সট প্রশ্ন, বৃদ্ধ দম্পতিকে সাহায্য করার তখন কেউই নেই, ঠিক আছে, কেন নেই? ইলিয়াসের বিতাড়িত ছোট পুত্র বিদেশে থাকতো এবং এক মেয়েও মারা যাওয়ার যাওয়ায় ইলিয়াসের ও স্যাম সেমাগিকে সাহায্য করার কেউ নেই, এই জন্যই নেই আর কি। তারপরে দেখো নেক্সট যে প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি, বৃদ্ধ বয়সে ইলিয়াসের সম্বল বলতে কিছুই মানে কী ছিল বা তা বর্ণনা করতে বলে আর কি তোমাদের, এই জন্য এই প্রশ্নটা এরকমই দিয়েছি যে বৃদ্ধ বয়সে ইলিয়াসের সম্বল বলতে কী ছিল। উত্তর কী লিখবে না, ইলিয়াসের সম্বল ছিল লোমের তৈরি একটি কোট, টুপি, জুতো ও বুট বুট সমেত একটা বোচকা আর তার স্ত্রী স্যাম সেমাগি। এই ছিল তার সম্বল, অর্থাৎ ইলিয়াসের বৃদ্ধ বয়সে। তো এরপর আরও দু দুটো প্রশ্ন আছে, দেখে নাও। দেখো, তার খুব দুঃখ হলো, কার কেন দুঃখ হলো এটা বর্ণনা করতে বলে, ঠিক আছে, বর্ণনা করো বা এরকমই শুধু তুলে দিয়ে দেয়। তো এটা কি লিখবে উত্তরটা না, আর্থিক সচ্ছলতার সময়ে ইলিয়াস অত্যন্ত অতি অতিবৎসল ছিল। ইলিয়াসের দুঃখের দিনে সেই কথা স্মরণ করে মোহাম্মদ শাহর দুঃখ হলো। তাহলে কার দুঃখ হয়েছিল? মোহাম্মদ শাহর দুঃখ হয়েছিল। কেন হয়েছিল যদি বলে, তখন তোমাকে এটা বর্ণনা করতে হবে যে আর্থিক সচ্ছলতার সময় ইলিয়াস অত্যন্ত অতিবৎসল ছিল, ইলিয়াসের দুঃখের দিনে সেই কথা স্মরণ করে মোহাম্মদ শাহর দুঃখ হয়েছিল, এরকম করে বর্ণনা করতে হবে। তারপরে দেখো নেক্সট শেষ প্রশ্ন দেখে নাও আজকের পার্ট ওয়ান ভিডিওর। দেখো, মোহাম্মদ শাহ ইলিয়াসকে কি কাজ দিল? মোহাম্মদ শাহ ইলিয়াসকে গ্রীষ্মকালে তরমুজ ক্ষেত দেখার দেখভাল করার জন্য এবং শীতকালে গরু ঘোড়াদের খাওয়ানোর কাজ দিয়েছিল। তাহলে গ্রীষ্মকালে কি কাজটা দিয়েছিল? তরমুজ ক্ষেত দেখভালের জন্য। আর শীতকালে কি কাজটা দিয়েছিল না গরু আর ভেড়াদের খাওয়ানোর এই যে কাজ, এই কাজটা দিয়েছিল। তো এই ছিল আজকের পার্ট ওয়ান ভিডিওর এম মানে এক নাম্বার মান বিশিষ্ট প্রশ্নগুলোর কিছুটা উত্তর। এরপর আমি পার্ট টু নিয়ে আসবো, তারপরে আবার পার্ট থ্রি নিয়ে আসবো। এরকম করে এক নাম্বার মান বিশিষ্টগুলো কমপ্লিট করবো, তারপরে দু নাম্বার ধরবো, তিন নাম্বার ধরবো এবং তারপরে আমি তোমাদের বড় প্রশ্নও করাবো, ঠিক আছে? তো সমস্ত ক্লাসগুলো তোমাদের একটা প্লেলিস্ট করে দিচ্ছি, দেখো ইলিয়াসের চ্যাপ্টারের সমস্ত কোশ্চেন সাজেশানের। তো দেখবে লেখা রয়েছে class nine Bengali first chapter question answer notes বলে, এই নামে একটা প্লেলিস্ট লেখা রয়েছে। ওই প্লেলিস্টের মধ্যে সমস্ত প্রশ্ন সাজেশানের ক্লাসগুলো পরপর করে পাবে। আবার তোমাদের দ্বিতীয় অধ্যায়ে যে পড়াটি রয়েছে তার আবার নাম দিয়ে লেখা রয়েছে। তো সমস্ত প্লেলিস্টগুলো দেখো, প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়া চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রশ্ন উত্তরের ক্লাস পাওয়ার জন্য। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।